বেশ, নিজের সম্পর্কে বলুন। আপনার নামটা শিবানী দে, তাই তো? হুম।
হ্যাঁ স্যার। স্যার আমি শিবানী দে, পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার অন্তর্গত কুলবুধি গ্রাম থেকে এসেছি। আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করেছি এবং অঙ্কে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে এমএসসি করেছি। তারপর আমি একটি বিদ্যালয়ে বৃত্তিমূলক শিক্ষায় গণিত বিষয়ে আংশিক সময়ের শিক্ষিকা হিসাবে নিযুক্ত আছি এবং 2019-21 সেশনে আমি ডিএলএড কোর্সটি সম্পন্ন করেছি শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষিকা হব বলে। এছাড়া আমি বাড়িতে আমার ছোট ছেলে মেয়েদেরকে তাদের পাঠে সাহায্য করি, সাথে সাথে অন্যান্য ছোট ছোট বাচ্চাদেরকেও আমি তাদের পড়াশোনার কাজে সহায়তা করি। আমার অবসর সময়ে ওই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমি নানা রকমের গঠনমূলক এবং পরিবেশমূলক কাজকর্ম করে থাকি।
বেশ, আচ্ছা, গণিত নিয়ে অনার্স, তাই তো? এখন এককে মৌলিক সংখ্যা বলা হয় না যৌগিক সংখ্যা বলা হয় না মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা দুটোই আমরা বলতে পারি না?
হ্যাঁ স্যার। স্যার এক মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়।
কেন?
স্যার মৌলিক সংখ্যা হতে গেলে কমপক্ষে দুটো উৎপাদক বা গুণনীয়কের প্রয়োজন, কিন্তু একের উৎপাদক সে নিজেই একাই এক, তাই তাকে মৌলিক সংখ্যা বলা যায় না। আবার যৌগিক সংখ্যা তো একেবারেই বলতে পারি না, কারণ যৌগিক সংখ্যা হতে গেলে কমপক্ষে তিন বা তিনের বেশি গুণনীয়ক বা উৎপাদকের প্রয়োজন, তাই এক যৌগিকও নয় মৌলিকও নয়।
আচ্ছা, এমন একটি সংখ্যার উদাহরণ দেন যেটি মৌলিক সংখ্যা অথচ সবথেকে ক্ষুদ্রতম জোড় সংখ্যা।
দুই স্যার।
দুই, ব্যাখ্যা করুন কেন?
স্যার দুই হচ্ছে জোড় সংখ্যা, কারণ ওটা দুই দ্বারাই বিভাজ্য। আমরা জানি যে সমস্ত সংখ্যা দুই দ্বারা সম্পূর্ণরূপে বিভাজিত হয় তাকে জোড় সংখ্যা বলা হয়, তাই দুই হচ্ছে জোড় সংখ্যা, কিন্তু ও মৌলিক সংখ্যা, কারণ ওর কেবলমাত্র দুটি উৎপাদক বা গুণনীয়ক আছে, সে নিজে দুই এবং এক।
বেশ, ঠিক আছে। আচ্ছা, আপনি শিশুদের মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার ধারণা খুব সহজে কিভাবে দেবেন?
স্যার মৌলিক সংখ্যা ধারণা দেওয়ার জন্য আমি তাদেরকে প্রথমে আমি হয়তো দুটো জিনিস নিয়ে দেখালাম যে ছোট সোনারা বন্ধুরা দেখো, এই যে আমি দুটো ফুল ধরেছি, তাহলে এই দুটো ফুল আমি কতজনের মধ্যে ভাগ করে দিতে পারি? এটা একজনের মধ্যে ভাগ করে দিতে পারি, আবার দুজনের মধ্যে ভাগ করে দিতে পারি। এই যে একজনের মধ্যে ভাগ করে দিতে পারি, তাহলে কজন, একজন করে কটি করে পাবে? তাহলে দুটো করে পাবে। আর দুজনের মধ্যে যদি সমান ভাগে ভাগ করে দিই তাহলে একটি করে পাবে। তাহলে এই একের গুণ দুইয়ের গুণনীয়ক হলো এক এবং দুই। তাহলে যে সমস্ত সংখ্যার গুণনীয়কের সংখ্যা 2 এবং 1, যে সমস্ত সংখ্যার গুণনীয়কের সংখ্যা দুটি হয়, সে নিজে এবং 1, সেই সমস্ত সংখ্যাকে আমরা মৌলিক সংখ্যা বলছি। আবার যৌগিক সংখ্যা, যে সমস্ত সংখ্যার গুণনীয়কের সংখ্যা 3 বা 3-এর বেশি। যেমন দেখো, আমরা ধরছি এই 4টা ফুল নিলাম, 4টা ফুলকে আমি কতজনের মধ্যে ভাগ করে দিতে পারবো? দেখো তো, তোমরা রসগোল্লা মিষ্টি খেতে ভালোবাসো তো, তাহলে আমি ফুল বাদ দিলাম, 4টে মিষ্টি নিয়েই দেখালাম। দেখো আমি প্রথমে 4 জন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিলাম, প্রত্যেকে কটা করে পাবে? তাহলে প্রত্যেকে একটা করে পাবে, 4টা মিষ্টিকে যদি আমি ভাগ করে দিই।
Okay, excellent, excellent. Okay, next question আপনার কাছে একটা জানতে চাই যে এনসিটি এবং এনসিইআরটি, আবার শুনুন, এনসিটিই এবং এনসিইআরটি এই দুটির মধ্যে, এই দুটি সংস্থার মধ্যে কাজের যে পার্থক্য সেটি একটু ব্যাখ্যা করুন।
স্যার, এনসিইআরটি হলো আমাদের দেশের ভারতবর্ষের একটি সংস্থা, জাতীয় সংস্থা, যা আমাদের স্কুল শিক্ষার সমস্ত পাঠ্যক্রম এবং পাঠ্যপুস্তক তৈরি করে। আর এনসিটি হলো আমাদের জাতীয় সংস্থা, কিন্তু আমাদের শিক্ষকদের প্রশিক্ষণ সংস্থা, অর্থাৎ প্রশিক্ষণ যেখানে দেওয়া হয় সে কেন্দ্রগুলির রক্ষণাবেক্ষণ করে এবং তাদের নিয়ন্ত্রণ করে এবং অনুমোদন করে।
Very good. ওকে, এখন দুটো ফুল ফর্ম বলুন।
স্যার, এনসিইআরটি এর ফুল ফর্ম হলো National Council of Educational Research and Training.
Yes,
NCT full form হলো National Council for Teacher Education.
very good, excellent, outstanding performance. আপনার একদম ডেপথ অফ নলেজ খুব সুন্দর, 90+। অ্যানালিটিক্যাল পাওয়ার তো খুবই ভালো, 100+, মানে 100। আপনার আজকের পারফরমেন্সে আপনার ভাইভাতে মার্কস হচ্ছে 5 আউট অফ 5, 5-এ 5। খুব সুন্দর viva দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
Thank you,
ঠিক আছে, এরকম প্রস্তুতি চালিয়ে যান, চাকরি পাক্কা। আপনি ডেমো টিচিং খুব ভালো দেন। ঠিক আছে, বেশ। এবার আপনি বাকিদের দেখতে পারেন অথবা লেফট করতে পারেন, অসুবিধা নেই।
ধন্যবাদ
নেক্সট।
স্যার, আপনাদের আশীর্বাদই হবে।
হ্যাঁ, খুব ভালো প্রিপারেশন আছে আপনার। বলুন, আপনার সম্পর্কে বলুন।
হ্যাঁ, আমি প্রণতি মণ্ডল। আমি বাঁকুড়া জেলার অন্তর্গত, বাঁকুড়া জেলার শালতোড়া থানার অন্তর্গত ছাতাপাথর গ্রাম থেকে আসছি। আমি আমার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেছি ছাতাপাথর প্রাথমিক বিদ্যালয় থেকে। আমি আমার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সম্পন্ন করি 2014 এবং 16 সালে রামপুর বিবেকানন্দ বিদ্যাপীঠ থেকে। তারপর আমি আমার ডিএলএড কোর্স সম্পন্ন করি কলকাতার চিত্তরঞ্জন শিক্ষিকা শিক্ষণ কেন্দ্র থেকে 2017-19 শিক্ষাবর্ষে।
তারপর আমি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইংরেজি বিষয়ে স্নাতক সম্পন্ন করি 2022 সালে। বর্তমানে আমি একজন গৃহবধূ এবং তার সাথে এই প্রাথমিক সহশিক্ষিকা পদের জন্য প্রস্তুতি নিচ্ছি। অবসর ব্যক্তি হিসেবে আমি একজন সৎ এবং অধ্যবসায়ী, ধৈর্যশীল এবং অবসর সময়ে আমি ছবি আঁকতে ভালোবাসি।
আচ্ছা, ইংলিশ অনার্স করেছেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি বলুন তো ক্যান্টারবেরি টেল সেখানে কতজন পিলগ্রিমের কথা বলা হয়েছে টোটাল?
সরি স্যার, এই মুহূর্তে আমার ওই গল্পটা পড়া নেই, কিন্তু লেখকটাকে সেটা হয়তো আমি বলতে পারবো।
বলুন।
জিওফ্রি চসারের লেখা।
জিওফ্রে চসারের লেখা, ভেরি গুড। জিওফ্রে চসারকে কি নামে ডাকা হয় বলুন তো?
ফাদার অফ ইংলিশ লিটারেচার বলা হয়।
Father of English literature. আচ্ছা, অ্যাংলো স্যাক্সন পিরিয়ডের দুটি লিরিকের নাম বলুন।
ওয়ান্ডারার
বলুন।
আর the wonder are the
wonder না wanderer?
Wanderer আর বেয়ু।
R আচ্ছা, বিওলফ। আচ্ছা, বিওলফের লেখকের নাম কি? Who is the writer of Beowulf?
লেখকের নাম জানা যায়নি, নামহীন লেখক।
নামহীন লেখক means anonymous. Okay,
হ্যাঁ হ্যাঁ।
try to decode the word Beowulf. What is the meaning of the word Beowulf?
Sir আরেকবার বলুন, বুঝতে পারিনি।
Try to decode the meaning of the word Beowulf. Beowulf শব্দটির মানে ভেঙে ব্যাখ্যা করুন।
বি উলফ দুটো।
না, বি তো নেই, বিআর প্লাস উলফ।
বে উলফ।
এই বিআর এবং উলফ নিয়ে বিউলফ। বিউলফ কেন নামকরণটা কেন
সরি স্যার, জানা নেই আমার।
জানা নেই। আচ্ছা, আপনি বলুন তো অ্যাডজেক্টিভকে আমরা কতগুলি ভাগে ভাগ করতে পারি?
অ্যাডজেক্টিভকে আটটি।
আটটি, বেশ। আচ্ছা, রিফ্লেক্সিভ প্রোনাউন কাকে বলে?
হ্যাঁ, রিফ্লেক্সিভ প্রোনাউন হলো যে প্রোনাউনের দ্বারা, মানে যে প্রোনাউনটা অবজেক্টের মতো কাজ করে এবং তাকে আমরা রিফ্লেক্সিভ প্রোনাউন বলি।
একটা উদাহরণ দেন দেখি।
যেখানে একটা সেন্টেন্স, He killed himself. এখানে হিমসেলফটা হলো রিফ্লেক্সিভ প্রোনাউন।
এখানে মানে নিজেকেই যখন মানে সাবজেক্ট যখন নিজেকেই রিফ্লেক্ট করছে
হ্যাঁ,
তখন সেটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। এখন এমপ্যাথেটিক প্রোনাউন আর রিফ্লেক্সিভ প্রোনাউনের মধ্যে ডিফারেন্স কি?
এমফ্যাটিক প্রোনাউনটা হলো মানে জোর করে বলার জন্য অর্থটা, মানে ইমফ্যাটিক প্রোনাউনে যদি ওই প্রোনাউনটা আমরা বাদ দিয়ে দিই তাও কিন্তু অর্থটা ঠিক থাকে, আর রিফ্লেক্সিভ প্রোনাউনে সেটা অবজেক্টের মতো কাজ করে। যেমন I did it, I myself did it, এখানে মাইসেলফটা যদি বাদ দিয়ে দিই I did it, অর্থটা ঠিক আছে। এটা হলো ইমফ্যাটিক প্রোনাউন, মানে জোর দেওয়ার জন্য বলা হয়।
এরপর যে মাইসেলফ বসলো, এটা কি আপনি এমপ্যাথেটিক প্রোনাউনের উদাহরণ হিসাবে, এক্সাম্পল হিসাবে ধরছেন?
I did it myself,
I did it myself, এটাকে আপনি কি বলছেন, রিফ্লেক্সিভ প্রোনাউন না empathetic pronoun?
emphatic pronoun.
No, I myself did it যখন বলছি তখনই তো আমরা জোর দিচ্ছি, মানে আমি নিজেই এটা করেছি।
Sir I my, হ্যাঁ I myself,
I myself মানে আমি নিজেই, you your self মানে তুমি নিজেই, she her self মানে সে নিজেই।
হ্যাঁ I myself হলো ইমফ্যাটিক,
যখন জোর দিয়ে বোঝাচ্ছে, মানে যখন সাবজেক্টের পরেই প্রোনাউনটি বসছে জোর দেওয়ার জন্য, তখন সেটাকে বলা হচ্ছে এমপ্যাথেটিক প্রোনাউন।
মাইসেলফ আমি
কিন্তু ওই প্রোনাউনটা যখন সাবজেক্টের পরে না বসে বাক্যের শেষের দিকে বসছে বা সাবজেক্টের পরে না বসছে, তখন সেটাকে বলা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন।
ইমফ্যাটিক তখন
ঠিক আছে, এই দুটো পার্থক্য। এখন আপনি বলুন, সহজ পাঠ পড়তে ভালোবাসেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আচ্ছা আপনি বলুন তো, আর একজন লাস্ট জয়েন করবেন জাস্ট। সহজ পাঠে একটি লাইন রয়েছে প্রথম ভাগে, যে খিদে পায় খুকিয়, শুয়ে কাঁদে কিয় কিয়, এটি আপনি শিশুদের কিভাবে বোঝাবেন?
আমি উচ্চারণগত মাধ্যমে বোঝাবো যে কিভাবে বর্ণগুলোর মাধ্যমে সাজিয়ে সাজিয়ে যে উচ্চারণ, যে প্রোনাউন্সিয়েশন, সেটার মাধ্যমে তাদেরকে উচ্চারণ কথাটা বোঝাবো, উচ্চারণগত যে কিরকম উচ্চারণ করতে হয় সেইভাবে।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে যদি আপনাকে ডেমো দিতে বলা হয় আপনি প্রস্তুত আছেন?
সরি স্যার, এই মুহূর্তে আমি পারবো না প্রস্তুত।
নেক্সট ডে ডেমো নেবো এই বিষয়টার উপর। বেশ, ইংরেজি স্পেলিং বলেন তো, সিগারেট। সিগারেট,
CIGARITT।
বলুন, আবার বলুন, আবার বলুন।
CIGARITTE।
না, ভুল হলো। আর এরপর কি আই হবে না ই হবে?
সঠিক স্পেলিংটা হবে CIGARETTE। এখন আপনি আরেকটা স্পেলিং বলুন, হাইজিন।
HYGINE।
না, ভুল বললেন, ঠিকঠাক করে বলুন।
HYGNE।
No, সঠিক স্পেলিংটা হচ্ছে HYGIE হবে একটা, তারপর NE, HYGIENE। বেশ, ঠিক আছে। দেখুন, আপনার ইংলিশ অনার্স করেছেন, অথচ আপনার ডেপথ অফ নলেজ একদম নেই ইংলিশের, লিটারেচারও নেই, গ্রামারও সেভাবে নেই, এবং স্পেলিংও অনেক ভুল করলেন, দুটো জিজ্ঞেস করলাম দুটোই।
Sir খুব করেছি স্যার, লিটারেচার সম্বন্ধে সেরকম কিছু পড়িনি, যতটুকু পড়া।
আর অ্যানালিটিক্যাল পাওয়ার মানে ব্যাখ্যা করার দক্ষতাও খুব কম। ডেপথ অফ নলেজ আপনারা বলতে পারি 40% আর অ্যানালিটিক্যাল পাওয়ার ওই 40 to 50%। আর আপনার যদি আজকের ওভারঅল পারফরমেন্স যদি ধরা হয় তাহলে আপনাকে 5-এর মধ্যে 2.5 দেওয়া যেতে পারে, তার বেশি দেওয়া যেতে পারে না। হ্যাঁ, স্বপন মহালদার, আপনার বই গিয়েছে?
না স্যার, আজকে তো সানডে, এই কারণে হয়তো আসেনি, কালকে আশা করি চলে আসবে।
আশা করি চলে আসবে। বেশ, ঠিক আছে। বেশ, আপনার সম্পর্কে বলুন।
হ্যাঁ স্যার, আমি স্বপন মহলদার, আমি বীরভূম জেলার রামপুরহাট শহর থেকে আসছি। আমি 2010 সালে অভিরামপুর আইসিপি থেকে মাধ্যমিক এবং রামপুরহাট হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক দিয়েছি। এরপর 2016 সালে নলহাটি হিরালাল ভগত কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনার্স কমপ্লিট করার পর 2017-19 শিক্ষাবর্ষে আমি স্যার আমার ডিএলএড কোর্সটি কমপ্লিট করেছি। এরপর 2022-এ টেট পাস করার পর এখন প্রিপারেশন নিচ্ছি টিচার হওয়ার জন্য। এবং স্যার আমি এখন পরিবারকে আর্থিকভাবে সহায়তা করার জন্য একটা দোকানে অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করছি।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, ডিএড এবং ডিএলএড এই দুটোর মধ্যে বেসিক ডিফারেন্স কি, পার্থক্য বলুন।
স্যার ডিএলএড স্যার মূলত প্রাথমিকদেরকে নির্দিষ্ট করে বলা হচ্ছে। আর স্যার ডিএডটা স্যার সরি স্যার, এটা আমার আইডিয়া নেই।
আচ্ছা, ডিএলএড এর ফুল ফর্ম বলতে পারবেন?
ডিএলএড, হ্যাঁ sir, diploma in elementary education.
Elementary ওয়ার্ডটিকে ব্যাখ্যা করুন। এলিমেন্টারি বলতে আপনি কি বোঝেন?
এলিমেন্টারি স্যার একটা এলিমেন্টারি অর্থ হচ্ছে প্রাথমিক, যেখানে ছোট বাচ্চা, যেখানে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 অব্দি এই বাচ্চাদেরকেই তাদের মানসিক পরিস্থিতি অনুযায়ী তাদেরকে শিক্ষাদানের এখানে কৌশল শেখানো হয়।
আচ্ছা, প্রাথমিক না প্রারম্ভিক? ভালোভাবে বলুন, এলিমেন্টারি শব্দটির
হ্যাঁ স্যার, প্রারম্ভিক হবে স্যার।
প্রারম্ভিক। আচ্ছা, প্রারম্ভিক শিক্ষা বলতে আপনি কি বোঝেন?
প্রারম্ভিক শিক্ষা বলতে স্যার শিশু যখনই কোনো শিক্ষা, যে কোনো বিষয়ে শিক্ষা নিতে চাইবে, তখন তার স্যার প্রথম পর্যায়ের যখন তার মিলন হচ্ছে পড়ার ক্ষেত্রে, সেটাকে স্যার আমি প্রারম্ভিক বলতে পারবো।
আচ্ছা, প্রারম্ভিক শিক্ষায় ন্যূনতম কোন ক্লাস থেকে ম্যাক্সিমাম বা সর্বোচ্চ কোন ক্লাস পর্যন্ত শিক্ষার্থীদের শিক্ষাদানের কথা বলা হয়েছে?
স্যার সঠিক আমি বলতে পারবো না, তবে স্যার গেস করলে বলতে পারি স্যার।
বেশ, বলুন।
স্যার ক্লাস প্রি প্রাইমারি থেকে ক্লাস 3 অব্দি sir.
No, wrong. আচ্ছা, আপনি বানান বলুন, টিউশন বানান বলুন।
Tuition
Yes,
sir TUITION।
very good. আর একটা স্পেলিং বলুন, achieve.
ACHIVE।
No, wrong. ভালোভাবে বলুন, আরেকবার বলুন।
S A CHEIVE।
No no, wrong. Achieve বানান কারেক্ট স্পেলিং হচ্ছে ACHIE, I এর পর একটা ই হবে, ওটা অনেকেই বলেন।
এ আচ্ছা,
ACHIEV, achieve.
V.
বেশ, দেখুন আপনার ওভারঅল পারফরমেন্স যা রয়েছে তাতে depth of knowledge 50 to 60%, analytical power ওই 60%-এর কাছাকাছি। আপনার 5-এর মধ্যে আজকে আপনার মার্কস হবে 3.5 থেকে 4-এর মধ্যে। ঠিক আছে, নিজেকে আরও ইমপ্রুভ করতে হবে, অনেক পড়াশোনা করতে হবে, আর একটু জানতে হবে বিষয়গুলো। ঠিক আছে,
Thank you sir, thank you.
Best of luck. নিজের সম্পর্কে বলুন, নাম, কোথা থেকে আসছেন?
স্যার, আমার নাম মৌসুমী লাহা, আমি বাঁকুড়া জেলার রায়পুর ব্লকের বক্সি গ্রাম থেকে আসছি। আমি 2009 সালে আমার বাংলা বিষয় নিয়ে স্নাতক ডিগ্রিটি পাশ করি এবং 2023-এ 21-23 সেশনে আমার যেহেতু শিক্ষকতা করার লক্ষ্য ছিল, লক্ষ্য ছোট থেকে আছে, তাই আমি 21-23 সেশনে আমার ডিএলএড কোর্সটি সম্পূর্ণ করি। বর্তমানে আমি একজন গৃহবধূ, তার সাথে আমি আমার ইন্টারভিউর জন্য, প্রাইমারি ইন্টারভিউর জন্য নিজেকে প্রস্তুতি নিচ্ছি।
Very good, very good. এখন অন্যান্য পেশা থাকতেও প্রাইমারি শিক্ষকতায় আপনার বেশি পছন্দ কেন?
স্যার, আমার ছোট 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 শিশুদের সঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগে। এছাড়া আমার নিজেরও দুজন সন্তান আছে, তাদেরকে আমার পড়াতে, তাদের সঙ্গে সময় কাটাতে খুবই ভালো লাগে। সেই জন্য আমি আমার এই পদটি, এই পেশাটিকে বেছে নিতে চাই। শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড, তাই এই পেশার সঙ্গে আমি নিজেকে সারা জীবন যুক্ত রাখতে চাই।
বেশ, ঠিক আছে। আপনি একটা বানান বলুন তো, যে ভেহিকেলস।
V E,
vehicles মানে যানবাহন যেটাকে বলছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, বুঝতে পারছি। VEHICLE।
Very good, VHICLE। আচ্ছা, সামাজিক পরিবেশ বলতে আপনি কি বোঝেন?
স্যার, সামাজিক পরিবেশ বলতে বোঝায় আমাদের চারপাশে যে সমস্ত সমাজ যেভাবে চলছে, চারপাশের পরিবেশকে সামাজিক পরিবেশ বলা হয়।
তার মধ্যে কী কী উপাদান থাকতে পারে? সামাজিক পরিবেশের প্রধান উপাদান কি হতে পারে? জলবায়ু, মৃত্তিকা নাকি মানুষজন?
সামাজিক মানুষজনও হবে প্রাকৃতিক পরিবেশের সাথে মানুষজনের যে মিথস্ক্রিয়া হয়।
সামাজিক পরিবেশে অবশ্যই মানুষ থাকবে, নইলে তো সমাজ কীভাবে তৈরি হবে?
হুম। মানুষের যেহেতু মানুষ হলেন, মানুষই হল একমাত্র সমাজবদ্ধ জীব, মানুষ তো অবশ্যই সেখানে থাকবে।
থাকবে। আর প্রাকৃতিক পরিবেশ বলতে যদি কি বোঝেন, এই প্রশ্নটি করা হয়।
প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশ জল, বায়ু, মাটি, আমাদের আকাশ বাতাস।
হুম। আচ্ছা, দুটি প্লুত স্বরের উদাহরণ বলতে পারবেন? প্লুত স্বর।
প্লুতস্বর।
হুম,
স্যার, যদু হে, যে মানে যে স্বর টেনে টেনে উচ্চারিত করে, যদু হে, এই যেহেতু হেটা টানা টেনে উচ্চারণ হচ্ছে, ওটা প্লুতস্বর।
হ্যাঁ, Very good. বা র ল টেনে টেনে উচ্চারণ করছি না, ওগুলোকে আমরা প্লুত স্বর হিসেবে ধরতে পারি।
হ্যাঁ, প্লুতস্বর বলে।
খুব ভালো হয়েছে আপনার ইন্টারভিউ, খুব ভালো দিয়েছেন। ডেপথ অফ নলেজও রয়েছে, অ্যানালিটিক্যাল পাওয়ারও একটু কম রয়েছে, অ্যানালিটিক্যাল পাওয়ার একটু বাড়াতে হবে। তো আজকের পারফরমেন্স যা দিয়েছেন আপনার 4.5, হ্যাঁ, 5-এর মধ্যে। খুব ভালো হয়েছে, বেশ।
Thank you sir.